এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে বেশিরভাগ মানুষ কিছু গ্যাপ ইনফরমেশনের জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পায় না, আর কিছু অংশ মানুষ কন্টেন্ট মনিটাইজেশন কিংবা যে কোনো জিনিস পেয়ে যায়। কিভাবে পেয়ে যায়? আকস্মিকভাবে পেয়ে যায়, না জেনে পেয়ে যায়, না বুঝে পেয়ে যায়। এখন আপনি যদি একটা বিষয় বিশেষভাবে জানেন, বুঝেন, তাহলে আপনি কিন্তু সবার আগে সবচেয়ে ভালো বুঝবেন, ভালো পাবেন এবং সবার আগে সবচেয়ে বেশি প্রফিট করবেন। কেন বললাম এই কথা জানেন? কন্টেন্ট মনিটাইজেশনের এখন যে নতুন একটা আপডেট আছে, এটা সম্পর্কে যারা খুব কম জানবে, অনেক পরে জানবে, তারা অনেক পরে মনিটাইজ পাবে, এমনকি পাবে না। আবার পরিবর্তন করা হবে ক্রাইটেরিয়া, আবার পরিবর্তন করা হবে সিস্টেম। প্রতিনিয়ত কিন্তু এই ধরনের সিস্টেম চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু পরিবর্তন চলে প্রতিনিয়ত। তেমনি এই মনিটাইজেশন সেট আপ ফেসবুকের এত পরিমাণে আপডেট, আপনি চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আবার ইউটিউবের কিন্তু এরকম আপডেট নাই, ইউটিউব কিন্তু একই ধারায় চলতে থাকে। ইউটিউবে যদি আপনি একবার স্বাবলম্বী হইতে পারেন, তাহলে আপনার এত আপডেটের সাথে সামঞ্জস্যতা করতে হবে না। এই ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, তাহলে আপনাকে প্রতিনিয়ত ষষ্ঠ ইন্দ্রিয় একদম সচল রাখতে হবে। কখন কি হচ্ছে, কোনটা কি করতে হবে না করতে হবে। এই যে কিছু মানুষ আবারও পিছিয়ে যাবে, কিভাবে পিছিয়ে যাবে দেখেন, কিছু কিছু মানুষের দেখেন প্রচুর পরিমাণে ভিউ আছে, রিচ আছে, ফলোয়ার আছে, অথচ কন্টেন্ট মনিটাইজেশন সে পায় নাই। এখনও যে পাবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ সে আসলে আপডেট সম্পর্কে জানে না। আপডেট সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, ধারণা না থাকে, তাহলে আপনি পিছনের জিনিস নিয়ে খামসাখামসি করবেন, বর্তমানে কি চাচ্ছে সেটা নিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না, অতএব আপনি পিছনে পড়ে গেলেন। যেমন ধরেন প্রচুর পরিমাণে মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, একদম বৃষ্টির মতো বর্ষণ করা হয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর আমি সবাইকে চ্যালেঞ্জ করে বলছিলাম যে এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর তারা সবাই কিন্তু এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আর যারা পান নাই, এখন সবার আগে যেন কন্টেন্ট মনিটাইজেশন পান, তার জন্য আপনাকে অবশ্যই কাজ করতে হবে। কোন সিস্টেমে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক, কিভাবে দিবে, কোন ক্রাইটেরিয়ার মাধ্যমে দিবে, কোন ক্রাইটেরিয়া আপনাকে ফুল ফিল আপ করতে হবে, সেটা সবার আগে জানবেন, সবার আগে সেটা ফিল আপ করার চেষ্টা করবেন, সবার আগে মনিটাইজেশন পাবেন। এইটাও আবার চেঞ্জ হয়ে যাবে কিছুদিন পরে, কিছুদিন পরে আবার নতুন কিছু নিয়ে আসবে ফেসবুক। হয়তোবা এখন আর্নিং কম দিচ্ছে, আর্নিং বাড়াই দেবে, মনিটাইজেশনটা কঠিন করে দিছে। যারা মনিটাইজেশন পাইছে তাদের উপরে উঠতে সময় লাগবে, ভিউ আনতে সময় লাগবে, মানে নানান রকম একটা জিনিস আছে। সব কিছুরই একটা প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে, সবাই কিন্তু টেকনিক করে চলে। ফেসবুকও টেকনিক করে চলে, আমরাও টেকনিক করে চলি, আপনাকেও টেকনিক করে মনিটাইজটা পাইতে হবে। এই যে ভাইদেরকে বলবো, ভাইগুলো আসছেন আমার কাছে, কিভাবে মনিটাইজেশন পাওয়া যাবে এই ধারণা জানার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন তার জন্য আজকে আপনি যে ধারণাটা এখান থেকে নিয়ে গেলেন এটা প্রয়োগ করতে হবে। এটা যদি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, না হলে পাবেন না। দীর্ঘ সময় ধরে কাজ করছেন যারা এখনও মনিটাইজেশন পান নাই, এই আপডেটের সাথে যদি আপনি না মিলাইতে পারেন, না মিলতে পারেন, ক্রাইটেরিয়া পূর্ণ যদি না করতে পারেন, এখনও আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, আপনার স্বপ্ন অধরাই থেকে যাবে। এই ভিডিওটা শেয়ার করে সেই সকল মানুষের কাছে পৌঁছে দিবেন যারা এটা জানবে, জেনে খুঁজে বের করবে যে কি ক্রাইটেরিয়া আছে, কি কি শর্ত আছে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন পাইতে। একজনের কাছে না 10 জনের কাছে যান, যাওয়ার পরে যেটা সবচেয়ে বেশি কার্যকরী মনে হবে আপনার মাথারে খাটাইবেন, খাটানোর পরে এখানে কাজ করবেন। 1 মিনিট সময় নষ্ট করবেন না। সময় নষ্ট করার চেয়ে আপনি এটা নিয়ে যাচাই বাছাই করে তারপরে মাঠে নামেন। আপনাদের জন্য শুভকামনা।